আপনি কি জানেন ছেলেদের থেকে মেয়েদের কোন অঙ্গের শক্তি বেশি? কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? কোন প্রাণীর কান নেই? শিশুদের কিসের ডিম খাওয়ালে দৃষ্টিশক্তি প্রখর হয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোন পানিতে অক্সিজেন বেশি থাকে? অপশনগুলি হচ্ছে সাগরের, পুকুরের, ঝর্ণার নাকি নদীর? সঠিক অপশানটি হচ্ছে নদীর পানিতে। একজন সুস্থ মানুষ দিনে কত লিটার পানি পান করা উচিত? অপশনগুলো হচ্ছে 1 থেকে 2 লিটার, 2 থেকে 3 লিটার, 3 থেকে 4 লিটার নাকি 4 থেকে 5 লিটার পানি। সঠিক অপশানটি হচ্ছে 2 থেকে 3 লিটার পানি পান করা উচিত। কম পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশানগুলো হচ্ছে ফুসফুস, হৃৎপিণ্ড, কিডনি ড্যামেজ নাকি লিভার। সঠিক অপশানটি হচ্ছে কিডনি ড্যামেজ। কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? অপশানগুলো হচ্ছে vitamin A, vitamin C, vitamin B নাকি ভিটামিন ডি। সঠিক অপশানটি হচ্ছে ভিটামিন সির অভাবে। কোন প্রাণীর কান নেই? অপশানগুলো হচ্ছে ব্যাঙ, সাপ, পিঁপড়া নাকি মাকড়সা। সঠিক অপশানটি হচ্ছে সাপের কান নেই। নিয়মিত লেবুর সাথে কি মিশিয়ে লাগালে মেস্তার দাগ দূর হয়ে যায়? অপশানগুলো হচ্ছে মধু, শসা, অ্যালোভেরা নাকি বাতের মার। সঠিক অপশানটি হচ্ছে বাতের মার। কোন প্রাণী জন্মের প্রথম মাস ঘুমায় না? অপশানগুলো হচ্ছে বানর, টিকটিকি, তিমি নাকি খরগোশ। সঠিক অপশানটি হচ্ছে তিমি। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশানগুলো হচ্ছে বানর, উট পাখি, জিরাফ নাকি গাধা।
সঠিক অপশানটি হচ্ছে জিরাফ। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? অপশানগুলো হচ্ছে ফড়িং, জোঁক, চিংড়ি নাকি মৌমাছি? সঠিক অপশানটি হচ্ছে ফড়িং। কোন প্রাণীর হাড় নেই? অপশানগুলো হচ্ছে জেলিফিশ, জোঁক, শামুক নাকি সাপ? সঠিক অপশানটি হচ্ছে জেলিফিশের হাড় নেই। কোন প্রাণী 6 মাস শীত নিদ্রায় থাকে? অপশানগুলো হচ্ছে সাপ, কালো ভাল্লুক, ক্যাঙ্গারু নাকি কচ্ছপ? সঠিক অপশানটি হচ্ছে কালো ভাল্লুক। শিশুদের কোন খাবার খাওয়ালে দৃষ্টিশক্তি প্রখর হয়? অপশানগুলো হচ্ছে ডিম, মাছের ডিম, সুজি নাকি সবজি? সঠিক অপশানটি হচ্ছে মাছের ডিম। মানুষের শরীরের ব্যস্ততম অঙ্গের নাম কি? অপশানগুলো হচ্ছে জিহ্বা, ফুসফুস, হৃৎপিণ্ড নাকি পাকস্থলী? সঠিক অপশানটি হচ্ছে হৃৎপিণ্ড। কি খেলে দ্রুত সময়ের মধ্যে ওজন কমে আসে? অপশানগুলো হচ্ছে জলপাই, কমলা লেবু, জাম্বুরা নাকি কামরাঙ্গা? সঠিক অপশানটি হচ্ছে জাম্বুরা। ছেলেদের থেকে মেয়েদের কোন শক্তি বেশি হয়? অপশানগুলো হচ্ছে শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, ঘ্রাণ শক্তি নাকি স্মৃতিশক্তি? সঠিক অপশানটি হচ্ছে শ্রবণ শক্তি বেশি হয়। কোন প্রাণীর মস্তিষ্ক নেই? অপশানগুলো হচ্ছে জেলিফিশ, মাছি, শামুক নাকি ঘাসফড়িং? সঠিক অপশানটি হচ্ছে জেলিফিশ। কোন গাছের মূল খেলে যৌন দুর্বলতা দূর হয়ে যায়? অপশানগুলো হচ্ছে অর্জুন, লজ্জাবতী, তুলসী নাকি শিমুল?
সঠিক অপশানটি হচ্ছে শিমুল গাছের। কোন গাছের চামড়া পানিতে ভিজিয়ে খেলে হার্ট সুস্থ থাকে? অপশানগুলো হচ্ছে তুলসী গাছ, শিমুল গাছ, নিম গাছ নাকি অর্জুন গাছ? সঠিক অপশানটি হচ্ছে অর্জুন গাছ। নারিকেল তেলের সাথে কি ব্যবহার করলে চুল লম্বা ও মজবুত হয়? অপশানগুলো হচ্ছে ডিম, মেথি, পেঁয়াজ নাকি মেহেদি? সঠিক অপশানটি হচ্ছে মেথি ব্যবহার করলে। কোন ভিটামিনের অভাবে মানুষ ঘন ঘন ভুলে যায়? অপশানগুলো হচ্ছে vitamin B, vitamin D, vitamin E নাকি ভিটামিন বি? সঠিক অপশানটি হচ্ছে ভিটামিন B12। কিসের রস লাগালে বগলের নিচের কালো দাগ দূর হয়ে যায়? অপশানগুলো হচ্ছে আপেলের রস, কমলার রস, আমের রস নাকি লেবুর রস? সঠিক অপশানটি হচ্ছে লেবুর রস লাগালে কালো দাগ দূর হয়ে যায়। কিসের জুস খেলে চুলকানির রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশানগুলো হচ্ছে তরমুজ, আম, লেবু নাকি অ্যালোভেরা? সঠিক অপশানটি হচ্ছে অ্যালোভেরা। অতিরিক্ত চা পান করলে শরীরে কোন রোগ হতে পারে? অপশানগুলো হচ্ছে ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি কিডনি সমস্যা? সঠিক অপশানটি হচ্ছে হৃদরোগ। প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন রোগ হতে পারে? অপশানগুলো হচ্ছে শ্বাসকষ্ট, ক্যান্সার, ডায়াবেটিস নাকি আলসার? সঠিক অপশানটি হচ্ছে ক্যান্সার হতে পারে। কোন ভিটামিনের অভাবে হাত পায়ে ঝিঁঝি ধরে? অপশানগুলো হচ্ছে vitamin A, vitamin B, vitamin K নাকি ভিটামিন বি? সঠিক অপশানটি হচ্ছে ভিটামিন বি। বাতের মার খেলে কোন রোগটি দূর হয়ে যায়? অপশানগুলো হচ্ছে কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, পেট ব্যথা নাকি অ্যালার্জি?
সঠিক অপশনটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। কোন পাত্রে রান্না করা খাবারের স্বাদ বেশি? অপশনগুলো হচ্ছে সিলভার, তামার, মাটির নাকি স্টিল? সঠিক অপশনটি হচ্ছে মাটির পাত্রে। কোন গাছের পাতাকে সব রোগের ঔষধ বলা হয়? অপশনগুলো হচ্ছে থানকুনি পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা নাকি বাসক পাতা? সঠিক অপশনটি হচ্ছে থানকুনি পাতাকে। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? একজন সুস্থ মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? নবজাতক শিশুদের কত ঘন্টা ঘুমানো উচিত? কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করতে পারে? একজন মানুষ দিনে কতবার শ্বাস নেয়? কোন প্রাণীর চোখ নেই?